ওম গাইস, কেমন আছেন? আশা করি সবাই আপনারা ভালো আছেন। আমি কিন্তু আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তা আপনাদের মাঝে আজকেও চলে আসলাম প্রতিদিনের মতো। তা আজকে আমি আমাদের মালিকের জন্য রান্না করবো। এই জায়গায় কিন্তু এই যে ভাত বসাই দিছি, এই যে এই জায়গায় কিন্তু ভাত, ভাতের ভিতরে কিন্তু একটা তা একটু তেল, সরি একটু তেল আর একটা এলাচ আছে, এলাচের ভাত। এটা এলাচ দিয়ে ভাত রান্না, আপনারা কেউ খাইছেন জানি না। আর এই জায়গায় দেখেন, এই জায়গায় কিন্তু মুরগির মাংস, মুরগির মাংস আর হচ্ছে যে মিষ্টি কুমার এটি হচ্ছে কষানো। আমি হয়তো পুরোটা দেখাইতে পারিনি, এটা কিন্তু কষাইতে আছে। এই যে ভাতটা কিন্তু সেঁকে নিচ্ছি, অর্ধেক হওয়ার পর ভাতটা কিন্তু পানি সেঁকে এই যে ভাতটা কিন্তু সেঁকছে, দেখছেন বেশি নেই, হয়তো অনেক পুরোটা দেখাইতে পারা যায় না, হয়তো আপনারা একটু বুঝে নেবেন। এই যে ভাতটা, এই মুরগির মাংসটার ভিত্তি কিন্তু এই ভাতটা দেওয়া হয়ে গেছে, বুঝছেন। ওই যে কিন্তু মুরগির মাংসটা, মিষ্টি কুমার আর অন্য সবজি, হ্যাঁ এলাচটা কিন্তু উঠেই হেলাইলো। তা এরকম আর কি এই ভাতটা কিন্তু এই জায়গায় দেওয়া হলো। আজকে একজনের জন্য ভাত বানাবে, তার জন্য এদের ভিতরে ভাত, কারণ একজনে খাবে শুধু বুড়ায়, বাপ্পু দুইজন, তাই দুইজনে দুই রকমের খানা খাবে। সেজন্য ছেলে খাবে বার্গার, বাবাই খাবে ভাত, তার জন্য বুড়োর জন্য শুধু রান্না করা হইতেছে। তো এই কিন্তু ভাতটা দিয়ে দেওয়া হয়েছে। তাই প্লিজ আপনারা সবাই আমার ভিডিওটি একটু দেখবেন, শেয়ার করবেন, হয়তো ভুল হলেও যে কমেন্টে জানাবেন যে আমার ভুল হয়েছে, ইনশাল্লাহ আমি সংশোধন করতে কিন্তু চেষ্টা করব। সবাই একটু হয়তো টাকা পয়সা দিয়ে আপনাদের কাছে হেল্প চাই না, সবাই একটু সাপোর্ট করবেন। এই বোনটাকে একটু আপনাদের পাশে, আপনাদের ভিতরে জায়গা দেন, আপনাদের মনে তয় হবে ইনশাআল্লাহ, হয়তো একদিন ভালো কিছু করতে পারবো। তো এখানে কিন্তু আছে জাপারান, এখন আমি কিন্তু দিয়ে দেবো জাপারান। অন্য গেছে, এই জায়গায় আছে কিন্তু জাপারান আর রোজ ওয়াটার, গোলাপ জলের পানি আর কি, এটা কিন্তু এই সাইড থেকে একটু দিয়ে দেব। তো হয়তো বাটটা একটু ডিজাইন নেবে, এই এছাড়া তার কিছু না। আর গোলাপ জলের পানিটা রোজ ওয়াটারটা দিলে কিন্তু এমন ভাতে কিন্তু একটা সুগন্ধি গেরান হয়, রেগুনের কারণ একটা গেরান ছড়ায়। আর জাপারানেরও কিন্তু একটা গেরান আছে, হয়তো যারা খান সে তারা বুঝবেন যে জাপারানেরও অনেক সুন্দর একটা গেরান। তা ওরা তো অনেক পছন্দ করে জাপারান আর রোজ ওয়াটার, ওদের খাওয়ানো লাগবে এটি বিরিয়ানির ভিত্তি, তো এটা সেরকমেরই। এটাকে বিরিয়ানি বলে নাকি তাও জানি না, কিন্তু বিরিয়ানির মতোই বিরিয়ানি। আমি বিরিয়ানি অনেক সৌদি আরবিদের কিন্তু খানা অনেক স্টাইল, চিকেন দিয়ে অনেকভাবে অনেক রকমের বিরিয়ানি খায়, অনেক কিছু। তো এইটা হয়েছে কিন্তু এই কমলা, কমলা দিয়ে আজকে ভাত হবে, কমলার লেবু। ওটি মাশাআল্লাহ, এই যে লেবুটা দিয়ে দেওয়া হয়েছে।
আর এই যে কমলা, কমলাটার গ্রান করবো মাশাআল্লাহ, কমলার চুলকা, এটা কিন্তু খুব অনেক সুন্দর একটা গ্রান, যা বললে বুঝন যেমন অনেক সুন্দর একটা গ্রান আইছে, যে স্মেলটা যে অনেক ভালো। যারা যে আপুরা যদি কোনো আপু খাইয়ে থাকেন অবশ্যই এটার তারা স্বাদ বুঝেন, একটা স্মেলে আপনার পেট ভরে যাইব, আর খানা লাগবো না, এরকমেরই আর কি এটাও হয়েছে। তা আজকে তো অনেক দিন ধরে বাড়িতে কথা কইতে পারি না, মনটা খুবই খারাপ, জানি না কি করব। তাই তো কাস্তিটা দিয়ে কিন্তু এখন অনেকক্ষণ কাস্তিটা দিয়ে এখন আর কি একবারে চুলা ছোট করে দিয়ে এটা থাকবো, চুলাটা আস্তে আস্তে আর কি সিদ্ধ হবে, একবারে চুলাটা লো করে দেওয়া হবে। তাদের সাথেও কথা বলতে পারি না, একটু একবার একটু কল যায় আর কল যায় না, তাও কথা বোঝা যায় না কি করা কি সমস্যা। আল্লাহ পাক ভালো জানে। সবাই দোয়া করবেন আমাদের দেশের জন্য, আল্লাহ পাক যে তাড়াতাড়ি সব কিছু সমাধান করে দেয়। তো এটা কিন্তু আমি কিন্তু অনেকবারই বলি, আমাকে কিন্তু ভিডিও করে অনেকে একজন হেল্প করে, আমি ফাঁকে ফাঁকে যে ভিডিও করি, যে দেখছেন বড় চুলাগুলো কিন্তু ছোটো চুলায় নিয়ে দেওয়া হয়েছে, তা হয়তো তারে হয়তো দেখাও যায়। আর এই জায়গায় আবার আমাদের তরকারি, এই যে তেল দিয়ে দিচ্ছে, আমরা আবার মুরগির তরকারি বানাবো, কারণ আমাদের কি খাবো, আমরা তো ডেলি ডেলি মুরগি মুরগি মুরগি। তো ওই জায়গায় আলহামদুলিল্লাহ মাংস খাওয়া যায়, গরুর গোস, ছাগলের গোস, মাছ খাইলে যেমন নিজের টাকা দিয়ে কিনে আনতে হয়, মাংস মাংস কিনে আনতে হয় না। আর কাতারে থাকতে তো শুধু মুরগি খাইতাম মুরগি খাইতাম। তো এই জায়গায় কিন্তু এই যে জাইতুন তেলা দেওয়া হয়ে গেছে, আর দুইটা এলাচ, টমাটো, আর আর কেডি আর কি বলবো, টমাটো, কাঁচামরিচ, রোজ পেঁয়াজ, এটি সবই আর কি দেওয়া হয়ে গেছে এই জায়গায়। ওই অতিরিক্ত পেঁয়াজ খায়, পেঁয়াজ দিতে দিতে তরকারি মিডিয়া বানিয়ে ফেলাইবে, তবু আর পেঁয়াজ হয় না, অনেক প্রচুর পরিমাণ পেঁয়াজ খায় হয়। তো তো আমার রান্নাটা কিন্তু মুরগির মাংসটা একবারই ভুনা হয়ে যাবে, এটা কিন্তু আর ভাজা না, আমরা যেমন দেশে একটু ভাজে খাই, আর এটা কিন্তু ভাজা না, কারণ ওই সময় না, ওই সময় ওঠে না, ভাজতে সময় লাগবে, রাঁধতে সময় লাগবে। আমরা হলে কোনো রকম সিদ্ধ করে খাইতে পারলেই হয়, কারণ কাজ তাড়াতাড়ি করন দিয়ে বিষয়, কারণ আমরা তো কাজে বিজি। তো এটা কিন্তু মুরগিটা দিয়ে কষানো হইতেছে, মশলাটা দিয়ে মুরগিটা দিয়ে সরি মুরগিটা দিয়ে কষানোর পর কিন্তু পানিটা বাইরে এলে তারপর কিন্তু মুরগির থেকে গায়ের রক্তটা পানিটা বের হলে তারপর কিন্তু মশলা দেওয়া হবে এই জায়গায়। এখন তার কিন্তু মশলা দেওয়া হয়নি।
আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই কিন্তু সরি আপনারা জানাবেন। আমি বারে বারে বলি একটু সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ হয়তো আপনাদের সাপোর্টে ভালো কিছু করতে পারবো, যদি আপনারা চান, আর নাইলে তো না সম্ভব না। তো এই তো কিন্তু আদা রসুন এই জায়গায় পেস্ট করা, এই জায়গায় আদা রসুন দেওয়া হবে। মানে একে একে আর কি সব মশলা দিয়ে আর কি দিয়ে লাইম, হয়তো আপনাদের কাছে শেয়ার করলাম, কারণ এই হাত দামাটা রান্দাই তো সবাই পারে, আমি কিন্তু কেউ রান্দা শিখেই না। হয়তো আমরা যেটা খাই সেটাই কিন্তু শেয়ার করি, এছাড়া কিছু না। কারণ আমি একজন প্রবাসী, তার জন্য শুধু আমি এটা শেয়ার করি। কেউ আবার খারাপ কমেন্ট করবেন না যে কী রান্না এই আবার কয়, তা না। আমি কিন্তু শুধু জাস্ট শেয়ার করি আপনাদের কাছে যে আমরা কি করি, কি খাওয়া দাওয়া করি, কীভাবে কি করি, এটাই, এর বেশি আর কিছু না। তা আমার এই জায়গায় কিন্তু মুরগির পানিটা যে রাখার পর দেখছেন কত পানি বেরিয়েছে, অনেক পানি কিন্তু বাইরেছে। আমরা কিন্তু দেশের বাড়ি এরকম করে রান্না করি না, হয়তো আমি করি না। আমরা কিন্তু একবার সব মশলা দিয়ে কষিয়ে তারপর যদি মুরগিটা নাও বাজে তারপর দিই না। আর বেশিরভাগ তো ফার্মের মুরগি আমরা দেশের বাড়িতে কিন্তু বাজিয়েই খাই, হয়তো যদি দুই একদিন কেউ না খায় তাই কিন্তু এইভাবে খাই। আমি কিন্তু দেশে কোনো সময় আমি আবাজা মুরগি কোনো দিনও খাইনি, আর আমি খাইতে পারিনি এটা। আর সব পরিস্থিতির শিকার দেখেন। আর এই জায়গায় কিন্তু এইটাই অনেক ভালো লাগে, কারণ খিদের টাইমে যা পাই ওইটাই শুকরিয়া আল্লাহর দরবারে। ওই সময় খিদে কিন্তু আর মানে না কি ভালো আর কি মন্দ, খাওন দিয়ে বিষয়। আর ওর রান্না আবার ভালো হয় মোটামুটি, মেয়ে মানুষের মতোই রান্না ভালো হয়। হয়তো মেয়ে মানুষের হাতেরও দুই এক সময় এত সুন্দর রান্না হয় না, ওর হাতের রান্না খুব মজা, কারণ ওর কাতারে থাকতো তাও সব মেয়েরা বলতো কি ওর হাতের রান্না মজা। আর এই জায়গায় আসছে তাও সবাই বলে ওর খানার হাতের খানার ইয়া স্বাদ আছে, আছে না অনেকের হাতে আলাই ইয়া দিয়ে থয়। তো এই যে কিন্তু মরিচ হলুদ তো এসবই দেওয়া হলো। যে হলুদের গুঁড়োটা ভালো, মরিচের গুঁড়োটা ভালো না, মরিচের গুঁড়োটা কালচা কালচা জানি কেমন, ড্রাইভার তো খাই না, তো ওরা আনছে ওই রকমেরই। তো এই জায়গায় কিন্তু আবার এই মিক্স মশলা, মিক্স মশলাটা তো ওই যে ইয়া ধনিয়া পাতার এইসব আলি জিলি একলগে ওইটা আর কি দেওয়া হইলো মিক্স। জিরের গুঁড়ো দেওয়া হবে। এই যে এই রয়েছে যে এইটা কিন্তু কালার অন্য রকমের, ওই ছবিটা এক আর ইয়া অন্য। তো এই মশলাটা এটা হচ্ছে মিক্স মশলা, দুই পদের, এটা মনে হয় সৌদিয়ান মশলাটা সৌদি আরবের। তো এই তো ভালোভাবে কষিন বাইসকে তরকারিটা রান্না করছি, একটু ঝোল ছিল না, একবারে সাদা, একবারে শুকনো শুকনা। পরে আবার ডাল রান্না করে নাই, এই জন্য দিছি যে একবারে শুকনো শুকনোই খাইতে পারেন। তাই একবারে শুকনো শুকনো ভাত মানুষ কীভাবে খায়, একবারে কোনো ঝুলই নাই। আর যেতটুকু পেঁয়াজ আছে এমন পেঁয়াজ দিচ্ছে, তরকারিও মিডিয়া বানিয়ে ফেলাইছে।
তো একটু জাল জালও লাগে আর মিষ্টি লাগে। পরে এলে আবার গোসা গোসি হয়ে গেছে তরকারি লিয়ে। তো কী করার, আবার চিন্তা করি আমরা যে টাইম মতো খাই, এটাই তো শুকরিয়া আল্লাহর দরবারে। কারণ অনেক অনেক বাসায় তো আমরা মনে করেন কাজ করার পর খাদ্য আমরা কাজ করার পর তারপর আইসা রান্না করে খাইতে পারলে খাইবো, আর না খাইলে কিন্তু ওই মালিকেরটাই খাইতে হইব। তো এই জায়গায় কি আমার মালিকেরটা খাওয়ান লাগে না, আমি যেমন খাইতে পারি না তার জন্য আমি কিন্তু খাইও না, আমরা রান্না করে তারপর খাই এক্সট্রাভাবে। এটা মনে হয় আমার ভাগ্য নাকি আমি জানি না। আমি কিন্তু কাতারও আমাকে রান্না ওই ছিল, এই লোকটাই ছিল, হ্যাঁ আমাকে রান্না করে খাইতে হয়নি। কারণ আমরা যদি নিজের ইচ্ছাগত হয়তো কোনো কিছু রান্না করে খাইতাম তো হয়তো নিজে একটু রান্না করতাম, আর নাইলে কিন্তু রান্না করে খাইতে হয় না রান্না, কারণ কাজকাম শেষে রান্নাটা তৈরি পাইতাম। এই জায়গায় শুকরিয়া আল্লাহর দরবার। হয়তো আমার মতো প্রবাসে অনেকেই কম আছে মেয়েরা, হয়তো আমার ভাগ্যটা মনে হয় অন্যরকমের, আমি রান্না বাড়া পাই তাই খাই। আমি কিন্তু রান্না বাড়া সব ভুলে গেছি, কারণ আর আমার একটু বিরক্ত লাগে রান্না বাড়া, কারণ আমি অনেক দীর্ঘদিন ধরে তো মানুষের হাতে রান্না খাই, হয়তো তার জন্য মনে হয়। তা আমার মতো কেক আপনারা রান্না করে খান না, যারা যারা মেয়েরা কাজের কাজ করেন, আমি জানি না কেউ যদি কেউ চোখে যদি আমার ভিডিওটা পরে অবশ্যই জানাবেন যে হ্যাঁ আমরা রান্না করে খাই না, আমরা তৈয়রটাই খাই। তা আমি কিন্তু তৈয়রটা খাই। তো এই যে দেখেন আমি এসে পড়ছি কিন্তু। এখন আমি আবার একটু লাড়া দিই, কারণ ওর খবরই নেই, খবর নেই, থুয়ে গেছে গে। আমি এইমাত্র কেসি নাড়ছি, এতক্ষণ কিন্তু ওই করছে। দেখেন কালারটা কি, একবারে কালারটা স্পেশাল। তা ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া।